দর্শক বন্ধুরা, আজকে আসছি সেই হচ্ছে খুলনার একদম প্রত্যন্ত একটি অঞ্চল, একদম আমাদের বাম পাশে আছেই হচ্ছে কয়রা বানিখালী এবং হচ্ছে বাম পাশের একদম আধা কিলোমিটার পরেই হচ্ছে সুন্দরবন। তো সচরাচর এখানে এসে একটা জিনিস অনেক ভালো লাগবে, এই যে গরুর বাচ্চা দেখতেছেন, এটা হচ্ছে গরুর বাচ্চা। এবং এই দেখেন এদের মা, খালা, ফুপু সব এই যে এইখানে। তো সচরাচর কিন্তু আমরা আমাদের অঞ্চলে স্বাভাবিক গরু কিন্তু এরকম কখনো আমরা দেখিনি, যার জন্য আমার একটু অবশ্যই খুবই ইচ্ছা হলো যে কি ব্যাপার, এত ছোট ছোট গরু আমার জন্মে আমি কোনোদিন দেখিনি, এত ছোট গরু কেন? দেখছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে টোটাল কিন্তু সব এখানে হচ্ছে বকন বাছুর। তো এরাই নাকি অনেক দুধ দেয়, আমি সেটাই আঙ্কেলের সাথে কথাবার্তা বলবো। এই দেখেন কিভাবে খাওয়া দাওয়া করতেছে। তো আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো তো।
হ্যাঁ ভালো আছি। আচ্ছা আঙ্কেল, এই গরুগুলা কতদিন ধরে পালতেছেন আপনি?
এ গরু আমার বয়স আমলের তো পালতেছি।
আচ্ছা, তার মানে ছোট কাল থেকে?
হ্যাঁ, বর্তমানে এই 91 চলছে বয়স আমার।
আচ্ছা। ও, তাহলে তো অনেক বছর।
অনেক বছর।
আচ্ছা আচ্ছা। তো এই যে সচরাচর আমরা কিন্তু আপনার এলাকায় অনেক মানুষের সাথে কথা বলেছি, বুঝছেন?
হ্যাঁ।
তো তারা বলেছে যে এমনও কিন্তু ঘটনা দেখা গিয়েছে যে গরুর সাথে হচ্ছে বাঘ শুয়ে শুয়ে থাকছে একসঙ্গে, এরকম কি কখনো ঘটেছে?
থাকছে, থাকছে।
যে সুন্দরবন থেকে সেসব বাঘ আসছে?
আছে। আছে।
আচ্ছা আচ্ছা, এখনো কি সেরকমটা হয়?
এখনো সেরকম হয় না, তবু বাঁধের এই এলাকায় হয়ে গেছে, অবদা হয়ে গেছে, এখন খুব একটা পারায় না।
আচ্ছা আচ্ছা।
আর লিস্টে হয়ে গেছে তো।
আর আমরা সচরাচর আমি কিন্তু আসছি সেই সুদূর পাবনা থেকে, এখান থেকে প্রায় 700 কিলোমিটার দূর থেকে।
আচ্ছা।
তো বিষয়টা হচ্ছে আমি আমাদের অঞ্চলে কখনো এরকম সাইজের গরু দেখিনি। মানে আমাদের সচরাচর ওই দিককার গরুগুলো অনেক বড় বড় হয়, দেশি গরু বড় হয়।
হ্যাঁ, ও আপনার ওরা তো বিদেশি গরু।
তো সে না না, অস্ট্রেলিয়াও আছে এবং দেশি গরু আছে।
হ্যাঁ,
সাধারণত এই যে আপনারা যেসব গরুগুলো পালতেছেন এইগুলো বলতেছেন দেশি গরু, কিন্তু এটা হচ্ছে এত ছোট, আমাদের ওই দিক দেশি গরু কিন্তু অনেক বড়।
দেশি গরু। বড় বড়।
তো দেখা যাচ্ছে যে এইগুলো তো হচ্ছে মোটামুটি 2-3টা করে বাচ্চা দিছে এরকম না?
হুম।
তো দুধ কেমন আসে এইসব গরুর?
ও দুধ 1 কেজি 1.5 কেজি।
1 কেজি 1.5 কেজি। আর মূল্য কত, বাজার মূল্য কত?
বাজার মূল্য তো বাজার বিভিন্ন রকম মূল্য, বুঝছেন। আগে গরু বিক্রি করেছি 200-250 টাকা পিস।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আর এখন বর্তমান সেই গরু বা 40,000 50,000 এইরকম হচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারছি। তো এই যে গরুর গায়ে মাংস নেই, আমাদের ওই দিককার গরু কিন্তু একটারও হাড্ডি দেখা যায় না, তার মানে এটা কি খাদ্য সংকট?
গরু খাদ্য সংকট,
আচ্ছা আচ্ছা, তার মানে অল্প পরিমাণ খাবার দিতে হয়।
অল্প পরিমাণ।
কি খাবার দিবেন? আর আমরা কিন্তু বিভিন্ন ধরনের ভুঁড়িয়ে ঘাস আছে, তারপরে হচ্ছে ভুসি, তারপরে ফিড, তারপরে এমনি মাঠে আবার দুবলা ঘাস, এরকম কিন্তু কাইটে সাধারণত আমাদের ওইদিকে মানুষজন খাওয়ায়।
ওসবগুলো আমরা খাই না, আমরা খাই।
মানে নেই তো কিভাবে?
হ্যাঁ
আসলে আপনাদের এইদিকে আরেকটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে চিংড়ি মাছের ঘেরটা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে যদি চিংড়ি মাছের ঘের থাকে তাহলে গরু ছাগল কি করে কি করবেন, এটাই স্বাভাবিক, তাই না?
এইটাই কষ্ট হচ্ছে আমাদের,
কষ্ট তো এক কথায় যে কষ্টে জীবনযাপন আপনারা চালান।
কষ্ট জীবন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি আঙ্কেল। তো আঙ্কেল ভালো থাকবেন।
আচ্ছা।
এই গরু পোষা শান্তি দিয়ে আমার দিস হয়ে আমার ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো দর্শক বন্ধুরা দেখেন, ইতিমধ্যে দেখেন দর্শক বন্ধুরা এখানে বাছুর আছেন।
এই জিনিসটা যদি বন্ধ হতো।
তো এভাবেই হচ্ছে দেখেন আঙ্কেলের সাথে কথা বললাম, আঙ্কেল কিন্তু নিজের ভাষায় তার কথাগুলো প্রেরণ করলো যে আসলে তারা কি খাইতে দিবে। আমি একটু ছোট্ট করে দেখানোর চেষ্টা করি যে যেদিকে তাকাচ্ছি সেদিক পুকুর আর পুকুর, মানে এক কথায় মাছের ঘের। তো এই মাছের ঘেরের মধ্যেও কিন্তু এই যে ছোট ছোট এই সব ঘরে হচ্ছে গরু থাকেন। এবং এই দেখেন আমি গরুগুলো আবারও দেখানোর চেষ্টা করছি ছোট ছোট। তো কি খাওয়াবে? হ্যাঁ, এক ভুসি, তারা এই সব গরুগুলো ভুসি পাচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে যে ঝড় বৃষ্টির বাদলে পড়তে হচ্ছে। তো সব মিলিয়ে তাদের একটা কষ্টের জীবন। এমনকি দেখেন আমি একটা জিনিস দেখাবো যে এই যে খড়, যে খড়টা দেখতেছেন এটা কিন্তু অরিজিনাল ধানের খড় না, তো লারা, এটাকে লারা বলে। তো এইগুলা দিয়েই আসলে এইভাবে এই গরুগুলো মানুষ হচ্ছে। দর্শক বন্ধুরা এই দেখেন গরু, দেশি গরু এগুলা দেখেন কত বড় বড়, কিন্তু আসলে খাবারের অভাবে কিন্তু এইসব গরুগুলা শুকিয়ে কাটা হয়ে গেছে। দেখেন মানে খাবারই দেয় না, এক কথা কি খাবার দিবে, ঘাস নাই মাঠে, কোনো ঘাস নাই, চারিদিকে খালি পুকুর আর পুকুর। এই যে আবার গরুর গায়ের উপর কিন্তু নাম লেখা আছে বিভিন্ন ধরনের, যেন গরু চিনতে সুবিধা হয়। সব দেশি গরু, একদম দেশি গরু, এর থেকে বড় আর হবে না কখনো। দর্শক বন্ধুরা এভাবেই হচ্ছে জীবিকা নির্বাহ করে তারা, গরু পালে, গরু বিক্রি করে, সব দেশি গরু এগুলা। দর্শক বন্ধুরা এই দেখেন মাছের ঘেরের মধ্যে কিন্তু বড় বড় কাঁকড়া, ওরে সর্বনাশ, এত বড় বড় কাঁকড়া। দর্শক বন্ধুরা এটা হচ্ছে চিংড়ি মাছের ঘের, কিন্তু চিংড়ি মাছের ঘেরের মধ্যে হচ্ছে বড় বড় কাঁকড়া, যে কাঁকড়া করে এরা রান্না করে খায়। দেখেন দর্শক বন্ধুরা কত বড় বড় কাঁকড়া, এই কাঁকড়াগুলি কিন্তু এরা রান্না করে খায়। এই যে মাছের ঘের, এই মাছের ঘেরের মধ্যে চিংড়ি মাছের মধ্যে কিন্তু, কাঁকড়া, এই কাঁকড়াটা কিন্তু বিক্রি করে এবং অনেক লোক আসলে এই কাঁকড়াটা খায়। ও আঙ্কেল, কোন তেল বাড়াইলেন?
জি।
হাল্লা, হাতে তো দেখতেছি আবার তরমুজ।
আরে বাবা রে, তরমুজ তো খেতে গেছিলাম, তরমুজ আর তরমুজ আর তরমুজ, আমি পাগল হয়ে গেছি তরমুজ দেখে।
ও
এখন মালিক বলছে ভাই যত পাবেন তত নিবেন। আমি তো বলছি ভাই আমি কোথায় নেবো, বস্তা নি নাই, বস্তা নি নাই। আমাকে এইভাবে দুটো হাতে ধরিয়ে দিল, হাতে ধরিয়ে দিল। আমি তো লজ্জায় লজ্জায় নিতে পারছি না, তারপর নিলাম দুটো তরমুজ।
তার মানে কি, তার মানে কি আপনি কি মাংনা চাইলে আসলেন নাকি?
চেয়ে নিয়ে আসিনি তো, আমাকে এরকম করে ঠেসে দিয়ে দিল, দান করেছে, যেটা সত্য কথা।
তো দান করেছে, বোঝা শেষ। আচ্ছা যাই হোক, এই সচরাচর কিন্তু আমরা বর্তমান বাজারে তরমুজ কত করে কিনে খাচ্ছি? 50 টাকা।
40, 45, 50 টাকা।
আচ্ছা, আর এই অঞ্চলে আমরা আজকে যে অঞ্চলে আসছি এই অঞ্চলে কিন্তু তরমুজ টাককে টাক মানুষজন নিচ্ছে না, তাই না?
হ্যাঁ, নিচ্ছে না, লস, লুজার, লুজার, পুরো লুঝার।
তার মানে জমিদের লোকদের সাথে কথা হয়েছে, হ্যাঁ তারা বলে যে একটা তরমুজ মাত্র 15 টাকায় বিক্রি করি।
15 টাকা এ তো নিচ্ছে না, এগুলো ফেলানো, সেই ফেলানো থেকে আমাকে মানে সংগ্রহ করতে হয়।
ফেলানো থেকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফেলানো থেকে একদম একদম সত্য কথা।
হ্যাঁ, এই তো গোপন কথা বের হয়েছে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আসলে আমি কিন্তু একটা জিনিস আসলে খুব অবাক হলাম যে আজকে এই খুলনার এই যে সুন্দরবন এলাকায়, মানে একদম সুন্দরবনের কাছে, এই যে সুন্দরবনের বর্ডার, তো বিষয়টা হচ্ছে যে এত ভালো মনের মানুষেরা, তাই না?
হুম হুম একদম প্রকৃতি একদম মানে মানে মায়ের ভালোবাসার মতন লোকজন এরা, ঠিক আছে? মা যেমন ভালোবাসে, এরাও সেরকম আমাদের মুক্ত করে দিল একদম। এটি আমার কাছে আনন্দিত আনন্দিত।
তালি করে নই, ওই তরমুজ যখন কাটেন একটু দিবেন না আমাকে
অবশ্যই রসই, চলেন তরমুজ খাওয়া যাবে এক্ষুনি,
এখনই? হ্যাঁ,
এক্ষুনি কাটা,
এক্ষুনি ডাইরেক্ট অ্যাকশন,
ও পিছনে কিটা? ও
এক্ষুনি কাটা হবে আলামিন।
হ্যাঁ,
এক্ষুনি।
তুমি যে আমাদের
স্যার এসে গেছে, ওই যে দাও নিয়ে,
ও স্যার,
রফিকুল ভাইদের
এই যে স্যার দাও নিয়ে এসে গেছে, এখনই ডাইরেক্ট অ্যাকশন।
তার মানে স্যার আপনি ডাইরেক্ট অ্যাকশন মারার জন্য কি চলে আসছেন দাও নিয়ে?
হ্যাঁ একদম স্যার, আমার কাছে দেন, আমার কাছে দেন স্যার, একদম।
আরে আল্লাহ গো, আস্তে আস্তে, যাই হোক যাই হোক, বুঝতে পারছি।
এখনই কাটা হবে।
আঙ্কেল কি ব্যাপার, হাতে আবার এত বড় তরমুজ?
হ্যাঁ, আমার বৌদি নিজে ক্ষেত করে নিজে বানাইছে, এই বৌদি নিজের তরমুজ।
ও এই সবাই এটা ধনী মারো, আল্লাহ কত রে, আবার দিচ্ছে, আবার খাবো।
এই
তার মানে,
বৌদি আবার খাবো, বৌদি নিজের তরমুজ আমরা সবাই মিলে খাবো, বৌদিও খাবে সাথে।
অনেক মজা হচ্ছে আজকে, তাই না আঙ্কেল?
অনেক মজা, আসলে অনেক মজা।
আচ্ছা, এইটাও আমরা কাইটে সেরে তাহলে খাইতে বসি।
এটা আমরা খাইতে হয়।
দর্শক বন্ধুরা, আপনারা যদি খেতে চান আমাদের সাথে জয়েন করবেন প্লিজ। আঙ্কেল আঙ্কেল তার মানে
এখনই কাটা হবে এই তরমুজ।
মেলা ধার, মেলা ধার, মেলা ধার, মেলা ধার, মেলা ধার।
কষ্ট করে আলামিন এবং আলামিনের আন্টিদের এবং আলামিনের যারা সাথে আসছে সবার জন্য আমাদের ওই ক্ষেত মালিক মেম্বার দাদা দিয়েছে
হ্যাঁ সুন্দর করে মেলা ধার কিন্তু হাতে হাতে লাগবে, হাতে হাতে লাগবে।
ও অনেক অনেক স্বাদ হবে, তাই না?
সবাই খাওয়ার জন্য। হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে দেখেছেন কতটা ভালো মনের মানুষ হলে যা হয়। আসলে আমরা সাধারণত যারা সাধারণ পাবলিক তারা কিন্তু হচ্ছে আমরা 40 থেকে 50 টাকা করে কিনে খাচ্ছি এই তরমুজ, কিন্তু না, এই অঞ্চলে টাককে টাক জমিকে জমি কিন্তু তরমুজ কিন্তু লাগিয়েছেন। এবং দেখেন মাছের ঘের আছে এবং গরু ইতিমধ্যে কিন্তু ছোট ছোট দেশীয় গরুও দেখাইছি। তো এরা একদম প্রত্যন্ত অঞ্চলের লোক এবং অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ। আমরা আসছি, আমাদের অনেক ভালোবাসছেন, তো আমরা অনেক খুশি হয়েছি। তো দর্শক বন্ধুরা, ব্লগ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি এতটুকু ভালো লেগে থাকেন লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
একবার খেয়ে দেখেন বৌদি।